হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমাদের চেম্বারে একজন রুগী আসছেন, ওনার রুট ক্যানেল চলতেছে। তো ওনার নাকি প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে দাঁতে। তো কি কারণে ব্যথা হচ্ছে, কেনই বা উনি কষ্ট পাচ্ছেন? উনি কিন্তু এই রুট ক্যানেলটা অন্য একটা চেম্বার থেকে করায়া আসছে আর কি আমাদের চেম্বারে, যে আমার দাঁতের ব্যথা কোনোভাবেই কমতেছে না। তো কি হয়েছে ওনার সাথে একটু শুনি। জি, আপনি যদি একটু বলতেন যে আপনার আসলে কি সমস্যা নিয়ে আমাদের এখানে আসছেন, কি হয়েছে আর কি, কতদিন ধরে আপনার দাঁতে রুট ক্যানেল চলতেছে?
জি, ধন্যবাদ আপনাকে। আমি আসলে অন্য একটা জায়গায় গিয়েছিলাম, আমার একটা দাঁত ছিল না, সেটাকে লাগানোর জন্য। তো বাইট্রামে সেটা লাগানোর জন্য আরো একটা নতুন দাঁত সেখানে ফেলে দিয়েছিল এবং আরো তিনটা দাঁত আমাকে রুট ক্যানেলের জন্য নতুন ভালো দাঁত কেটে রুট ক্যানেল করেছিল। কিন্তু করার পর অনেক ব্যথা অনুভব হয় এবং ব্যথা অনুভব হওয়ার প্রায় এক মাস হলো, সেখানে আমি কোনো সমাধান পাইনি, যার কারণে আমি ডক্টর সাইফুর স্যারের কাছে আসছি এর সমাধানের জন্য।
আচ্ছা, আপনি বলতেছিলেন যে আপনাকে যখন দাঁতে সিল করা হয়েছে, সিল করার পরে আপনার প্রচুর পেইন হচ্ছিল, মনে হচ্ছিল যে আপনার নাকের ভিতরে ঢুকে গেছে, তাই না?
জি জি জি, সঠিক। জি জি জি।
আচ্ছা আচ্ছা। উনি যখন আমাদের চেম্বারে আসছেন, আসার পরে বলে যে স্যার, আমার দাঁতে যখন সিল করা হয়েছে, সিল করার পরে আমার প্রচুর পরিমাণে ব্যথা এবং ওই ব্যথায় আমি টিকতে পারতেছি না, কি হয়েছে একটু এক্সরে করে দেখেন। দেখেন, এক্সরে করছি আমরা ওনার উপরের সামনের একটা দাঁত। এক্সরে করার পরে দেখি যে দাঁতের বর্ডারটা হচ্ছে এতটুকু, হ্যাঁ, এই যে এটা হচ্ছে দাঁতের বর্ডার। তো ওনারা যখন সিল করছে, সিল করার পরে দাঁতের যে আর্টিফিশিয়াল নার্ভ দিয়ে আমরা সেই নার্ভটা অনেক দূরে বের করে নিয়ে আসছে। হ্যাঁ, দাঁতের একদম এপিক্যাল ফোরামেন ক্রস করে একদম লাস্ট বর্ডার, যেটা দাঁতের লাস্ট বর্ডার ক্রস করে একদম দাঁত থেকে অনেক দূরে বের করে নিয়ে আসছে। তো উনি বলতেছে যে স্যার, এটা সলিউশন কি? তাই আমি বললাম যে এটা তো আসলে আপনার আর্টিফিশিয়াল নার্ভগুলো দাঁতের বাহিরে বের করে দিছে, এটার সলিউশনটা হচ্ছে এপিসেক্টমি করতে হবে আর কি, যে দাঁতের যে লাস্ট বর্ডার বের করে দিছে নার্ভটা আর্টিফিশিয়াল জিপি, তো ওইটা বের করে নিয়ে আসার জন্য এপিসেক্টমি করতে হবে। এপিসেক্টমির মাধ্যমে এটা বের করা সম্ভব। তো এই ভিডিওটার করার উদ্দেশ্য হচ্ছে, আমি কিছুদিন আগে মাত্র একটা ভিডিও করছি যে রুট ক্যানেল ফেইলিওর কেন হয়। উনি যখন ওনার বর্ণনা দিচ্ছিল যে ওনার রুট ক্যানেল করতেছিল, রুট ক্যানেল করার সময় ওনার কীরকম ফিল হচ্ছে বা রুট ক্যানেল সিল করার পর ওনার কেন ব্যথা হয়, তখন আমরা এক্সরে করে দেখছি যে ওনার রুট ক্যানেল ফেইলিওরের প্রথম এবং অন্যতম কারণই হচ্ছে ওনার আর্টিফিশিয়াল যে নার্ভটা আমরা দাঁতের মধ্যে দিয়ে দিই, সে নার্ভটা দাঁত থেকে বের করে ফেলছে। তো এই ভিডিওর উদ্দেশ্য একটাই যে আপনারা যেখানেই যাবেন, যার কাছেই যাবেন, অবশ্যই দেখে শুনে যাবেন, ভালো ডাক্তারের কাছে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।